নমস্কার বন্ধুরা, আজকে যে treasure nft নতুন কিছু আপডেট নিয়ে আসছে সে সম্বন্ধে আমাদের অবশ্যই জানা দরকার। তো প্রথমেই আমি বলি, treasure nft কিছু উইথড্রল বিষয়ে যেগুলো তোমাদের এর আপডেট দিয়েছে সেগুলো 360 আওয়ার্স অবধি তোমাদের উইথড্রল দিলে তখন তোমরা তার পরিবর্তে পাবে। লগভগ তোমাদের 15 দিন তোমাদের উইথড্রলের সময় এটা লাগবে এখন উইথড্রলের মানে যে অ্যামাউন্টটা পেতে পেতে। তো এই আপডেট দেওয়ার কারণও হচ্ছে তোমার সিস্টেমেটিতে কিছু আপডেট নিয়ে আসছে, এটাও তার একটা বড় কারণ। তো আসো আমরা দেখি এর মধ্যেই আমরা কি কি আপডেট আমরা এখানটায় দেখতে পাবো। তো আমরা প্রথমে যদি দেখি তাহলে এখানে দেখব যে হচ্ছে লেভেলে আমরা যদি ক্লিক করে দেই তখন আমরা লেভেল ওয়ানের যে আপডেটটা দেখতে পাচ্ছি এখানটায় 1 থেকে 1000 এর মধ্যে রিজার্ভেশন। তো এটা আমাদের আগে ছিল 1 থেকে 500, তো এখন আমাদের বাড়িয়ে এটা হয়েছে। তো আমরা যদি প্রথম লেভেলের যদি এটা দেখতে পাই, তো প্রথম লেভেলে আমরা কোনো লেভেলে ইনকাম পাই না, শুধু রিজার্ভেশনের যে অপশন সেই রিজার্ভেশন করেই আমরা প্রফিটটা নিতে পারি। এবার চলে যাব লেভেল টুতে। লেভেল টুতে দেখো, লেভেল টু এর এখন রিজার্ভেশনের অ্যামাউন্টটাও বাড়িয়েছে। যেরকম আমাদের এখানটা রয়েছে 1 থেকে মানে হচ্ছে 2000 ডলারের রিজার্ভেশন, ঠিক আছে। এবার এইখানটায় তোমরা এ লেভেলে তোমরা 12% পাবে, বি লেভেলে তোমরা 5% পাবে, আর সি লেভেলে তোমরা 2% করে হচ্ছে পাবে। তো এইভাবে তোমরা লেভেল ওয়াইজ তোমরা ইনকাম করতে পারবে। এবং এই যে পরিবর্তনটা করেছে সেটা কিন্তু এই আপডেট হওয়ার পরেই জিনিসগুলো মানে আমরা দেখতে পাচ্ছি। 3 লেভেলে দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে রিজার্ভেশনেই মানে হচ্ছে 1 থেকে 5000 ডলারের মধ্যে রয়েছে। তাহলে এই আর এর থেকে আমরা এ লেভেলের থেকে 13%, বি লেভেলের থেকে 6%, সি লেভেলের থেকে 3% করে হচ্ছে এইগুলো প্রফিট পেতে পারে 3 লেভেলে গেলে। তো আমাদের আর এইভাবে করে যে প্রফিটগুলো পাওয়া যায়, তো আমরা সেই হিসেবে মানে হচ্ছে লেভেল ওয়াইজ ভাগ করে সেইগুলো প্রফিট আমরা পেতে পারবো। আর সেই সব প্রফিটের কথা হিসাব করেই এই লেভেলগুলো আপগ্রেড করানো হয়েছে। তো 4 লেভেলেও সেরকমই আমাদের 1 থেকে 10,000, আর 5 লেভেলে দেখো আমাদের 1 থেকে 30,000 আর ডলার আর রিজার্ভেশন করতে পারে। এবং 6 লেভেলে আমাদের 1 থেকে 50,000 ডলারেরও রিজার্ভেশন করতে পারে। তাহলে হিসাব করে দেখো বন্ধুরা, এই যে সব আপডেট নিয়ে আসছে সেগুলো কত মানে হচ্ছে সিস্টেমেটিতে আরও ভালো কাজ করবে পারফরমেন্স করার জন্য, এর জন্য আপডেট নিয়ে আসছে। আর একটা দেখো অপশান, যে অপশানটা নিয়ে আসছে সেটা আমরা প্রথমেই অ্যাকাউন্টটা ওপেন করলেই আমরা দেখতে পাবো একটা অপশান। এখানে আমরা অপশনটা দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখানে ক্লিক করি তখন অপশনের ভিতরে গেলেই আমরা দেখতে পাবো যে এখানটায় আমাদের অ্যাপ্লাই নাও বলে অ্যাপ্লাই করতে বলছে। এখানটায় যদি কেউ অ্যাপ্লাই করো তাহলে অ্যাপ্লাই করে দিতে পারো। এখানে 15 দিন মতো তোমাদের সময় চাইবে। যেরকম 15 দিনের মধ্যে তোমরা এখানটায় অপশনে অংশগ্রহণ করতে পারবে এবং এর সম্বন্ধে আরও ডিটেলস ভিডিও আমি বানিয়ে দেবো, তখন তোমরা আরও বুঝতে পারবে যে কিভাবে তোমরা করতে পারো। তো এটা একটা আপডেটের মধ্যে আছে। এখানেও দেখো একটা আমরা নোটিফিকেশনে আপডেট দেখতে পাই, যেরকম SPAC listing. তো SPAC listing একটা ইউএসএ এর একটা সিস্টেমেটিতে মানে হচ্ছে আমাদের treasure NFT পারফরমেন্স আরও ভালো করার জন্যই এরকম একটা সংস্থা বা হচ্ছে কোম্পানি এর সঙ্গে অ্যাডিং হওয়া, মানে যে অ্যাড হচ্ছে, মানে এই জাতীয় এই সিস্টেমের মানে হচ্ছে মূল বিষয়টাই হচ্ছে treasure NFT আরও দৃঢ় এবং উন্নত করার প্রচেষ্টা। তো এটাই হচ্ছে এস প্যাকের মূল নীতি বা হচ্ছে লক্ষ্য। তো আমরা এর থেকেও বুঝতে পারি যে এটাও একটা আমাদের এর কাছে ভালো একটা খবর, যেটা এস প্যাকের সঙ্গে যুক্ত হয়ে treasure NFT আরও ভালো কিছু করতে চলেছে। তো আমরা আর একটাও ভালো একটা আপডেটের দিকে যাব, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমরা হোয়াটসঅ্যাপে যদি আমরা চলে যাই, হোয়াটসঅ্যাপে গিয়ে দেখো একটা লিঙ্ক দেখতে পাবে। তাহলে আমরা এখানে লিঙ্কটাকে আমরা এখানে ক্লিক করে দেব। তা লিঙ্কটাকে যদি আমি ক্লিক করি তো লিঙ্কের দেখবে এরকম TUFT treasure negative token platform customer মূলচারী শক্তি স্রষ্টা সংগ্রহ দক্ষতা ক্ষমতায়ন করে, প্রণোদিত শাসন এবং বৃদ্ধির সুযোগ প্রদান করে। তো এই যে TUFT একটা আছে নেগেটিভ টোকন, মানে হচ্ছে নেটিভ টোকন, তো টোকনেরও আমাদের এই বিষয়টা নিয়ে আসছে, যেটা আমরা এখান থেকেও আমরা খুব ভালো একটা পারফরমেন্স করতে পারবো। তো treasure NFT নানা রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে ভালো কিছু করার জন্য। তো টোকনের ইকোনমিক্সটাও দেখতে পাবে যে টোকনের আমরা কোথায় কিভাবে ইউজ করব, মানে হচ্ছে আমাদের টিমের কাছে কতটা যাবে, ঠিক আছে, সেখানেও দেয়া রয়েছে। প্ল্যাটফর্মে কতটা ইউজ হবে, ইকো ইকোসিস্টেমে কতটা ইউজ হবে। তো এইগুলো একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিকগুলো সব এখানটায় তুলে ধরেছে। আমরা এখানটা আর একটা মেন বিষয় তোমাদের যেখানটা আমি অবগত করতে চাই, এখানে দেখবে এক্সপ্লোজার যদি হচ্ছে, এক মিনিট আমি ইংলিশে কনভার্ট করে নিই একটু। দেখো এখানে তোমরা এবার ভালো বুঝতে পারবে যে এখানে দেখো এরকমভাবে যদি তোমরা স্ক্রল আপ করে এরকম আসো তাহলে এখানে দেখবে এয়ারড্রপ অ্যাক্টিভিটিস। তো এয়ারড্রপ অ্যাক্টিভিটিস এখানে এক্সপ্লোজারে তোমরা ক্লিক করবে। এক্সপ্লোজারে ক্লিক করে তোমাদের যে এখানটায় দেখবে ইউআইডি যেখানে কপি করতে পারো তোমাদের ইউজার নেমের ঠিক নিচে, ওই ইউআইডি দিয়ে তোমরা এখানটায় তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করে দিলে ওখানে সাকসেসফুল হবে, যেখানে তোমরা এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারবে। তাহলে এইভাবে তোমরা এই আপডেটটাকেও তোমরা কাজে লাগাতে পারো। তো treasure NFTর নানা রকমের আপডেট নিয়ে আসছে, তোমরা সেগুলোর সঙ্গে টিমের সঙ্গে যে সিনিয়র আছে তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখো। আর এইভাবে তোমরা কাজটাকে আরও নলেজেবল নাও, নিলে দেখবে এই treasure nft একসময় তোমাদের ভালো একটা পারফরমেন্সের সঙ্গে ভালো জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এই এয়ারড্রপ অ্যাক্টিভিটি অবশ্যই তোমরা অ্যাক্টিভ হয়ে যাবে, যাতে কোনো এয়ারড্রপের সঙ্গে তোমরা জড়িত, মানে হচ্ছে যদি আমাদের এয়ারড্রপের ভালো কিছু এসে যায় তাহলে treasure nft থেকে আমরাও এই এয়ারড্রপে অংশগ্রহণ করে প্রফিট নিতে পারবো। আশা করছি এই হিসাবে তোমরা সবাই এই এয়ারড্রপে জয়েন্ট হবে। তো thank you.